নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আবার একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। aikyashree scholarship বা মাইনরিটি স্কলারশিপ অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, কীভাবে অ্যাপ্লাই করবেন আমি এই ফর্মের মাধ্যমে কিন্তু ফিল আপ করে আপনাদের দেখাবো, কী কী ডকুমেন্টস প্রয়োজন সব কিছু ডিটেলসে আলোচনা করব। দেখুন, প্রথমেই দেখতে পাচ্ছি aikyashree scholarship 2025-26, এটা কিন্তু প্রথম সংখ্যালঘু ছাত্রছাত্রীরাই কেবলমাত্র পায়। বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি, শিখ ধর্ম যারা ছাত্র আছে তারাই কিন্তু পাবে। আবেদন শর্তাবলী: আবেদন ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গে বসবাসকারী হতে হবে, ন্যূনতম 50% মার্কস পেতে হবে আপনাকে। বাংলা শিক্ষা পোর্টাল থেকে আপনাদের যে আইডি সেটি নিয়ে আসতে হবে সঙ্গে করে। Pre-Matric এর ছাত্রছাত্রী যারা আছো তারা কিন্তু বাবা মায়ের অ্যাকাউন্ট থাকলেও অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। যারা ওয়ানে ভর্তি হয়েছে তাদের জন্য বাবা মায়ের অ্যাকাউন্ট থাকলেও হবে। আর এটার ক্ষেত্রে আপনাদের পরিবার বার্ষিক আয় লাগে কিন্তু 2 লক্ষ থেকে 2.5 লক্ষ, এর নিচে আপনাদের ইনকাম দেখাতে হবে। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা অন করে পাশে থাকবেন, যাতে আমি এই সমস্ত ভিডিও আপনাদের সাহায্যের জন্য আপলোড করতে পারি। দেখুন, যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছে ও যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছ তারাই কেবলমাত্র অনলাইন আবেদন করতে পারবে। আইআইটি, আইআইএম, এনআইটি ইত্যাদির মতো 88টি তালিকাভুক্ত প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান ক্ষেত্রে সম্পূর্ণ কোর্স ফি প্রদান করা হয়ে থাকে। তালিকার জন্য এই ওয়েবসাইট নিচে দেওয়া আছে, এটা আপনারা এক ক্লিক করে সকল কিছু কিন্তু দেখে নিতে পারবেন। দেখুন, আবেদন করার সময়সীমা আপনারা দেখতেই পাচ্ছেন 25/6/2025, মানে শুরু হয়ে গেছে 31/8/2025। এর মধ্যে অ্যাপ্লিকেশন আপনাদের করে ফেলতে হবে, নাহলে কিন্তু আপনারা আর স্কলারশিপের টাকা পাবেন না। অনলাইন আবেদনের ওয়েবসাইটও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন www.wbmdfc.org। দুটো ওয়েবসাইট আছে, দুটো লিঙ্কই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। টোল ফ্রি নাম্বার দেওয়া আছে দুটো, আপনারা এই নাম্বারে কিছু জানার থাকলে জেনে নিতে পারেন ফোন করে। আপনারা কেটে বেরিয়ে যাবেন। আমি এবার কিন্তু একটা ফর্ম ফিল আপ লাইভ করে দেবো আপনাদের। তো আপনারা সেই ফর্মটা কীভাবে ফিল আপ করছি একটু ধৈর্য সহকারে দেখুন, স্কিপ করবেন না। তো আপনারা খুব সহজভাবে নিজেরা বাড়িতে বসে অ্যাপ্লিকেশানটা করতে পারেন। দেখতে পাচ্ছেন wbmdfcscholarship.in, just এই ওয়েবসাইটটা ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রথমে আছে দেখুন panel, student panel, district panel আর হচ্ছে ইনস্টিটিউট প্যানেল। জাস্ট আপনার স্টুডেন্ট প্যানেলটা একটা ক্লিক করুন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা নতুন পেজ আবার ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রথমে আছে ফ্রেশ রেজিস্ট্রেশন, renewal. তো renewal এখন হচ্ছে না, তো জাস্ট আপনারা ফ্রেশ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো ফ্রেশ রেজিস্ট্রেশনে আপনারা ক্লিক করছেন, দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা নতুন পেজ আবার ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন পেজ, এটাকে আপনাদের ফিল আপ করতে হবে ঠিকঠাক করে। দেখুন, প্রথমে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট ইনফরমেশান আপনাদের দিতে হবে, তারপরে স্কিম এলিজিবিলিটি দিতে হবে, তারপরে registration successful, student log in, এই পার্টগুলো কিন্তু আপনাদের পূরণ করতে হবে। স্টুডেন্ট রেজিস্ট্রেশন পার্টে চলে এলাম এবার।
প্রথমে আছে দেখুন ডোমিসাইল স্টেট, আপনি কোন স্টেট সেটা দেবেন, ডোমিসাইল ডিস্ট্রিক্টটা দেবেন, ডিস্ট্রিক্ট আপনারা চুজ করতে পারবেন। তারপরে আছে ব্লক, মিউনিসিপ্যালিটি আছে, তারপরে ডোমিসাইল ব্লক আছে, তারপরে গ্রাম পঞ্চায়েত আপনার যেটা সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে আছে স্টুডেন্ট ইনফরমেশান। এবার স্টুডেন্ট ইনফরমেশানটা আপনাকে দিতে হবে ঠিকঠাক করে। প্রথমে দেখুন স্টুডেন্ট নেম আছে, name, first name, middle name, last নেমটা আপনারা কিন্তু দেখে ঠিকঠাক করে দেবেন। তারপরে আছে দেখুন ফাদার্স নেম, তারপরে মাদার্স নেম, তারপরে আছে দেখুন জেন্ডার, তারপরে রিলিজিয়ন আছে, তারপরে ডেট অফ বার্থটা আপনাকে চুজ করতে হবে, তারপর ফোন নাম্বার আপনি একটা দেবেন, বৈধ ফোন নাম্বার, তারপরে আপনার সেভিংস অ্যাকাউন্ট নাম্বারটা ঠিকঠাক করে দেবেন, রিট্রাইভ আবার দেবেন, ব্যাংকের যে দিচ্ছেন তার আইএফসি কোডটা দেবেন। দেওয়ার পরে আপনি name as per bank account, bank অ্যাকাউন্টে কার নাম আছে সেই নাম এখানে কিন্তু দিতে হবে। দেওয়ার পরে দেখুন একটা ক্যাপচা আছে, যা টেক্সট বক্সে দেওয়া আছে, ওটা জাস্ট নিচটা আছে, ওইখানটা আপনারা দিয়ে কিন্তু আপনাদের সাবমিট অ্যান্ড প্রসেস করতে হবে, ঠিক আছে। এবার আমি ফর্মটা ফিল আপ করছি, আপনারা দেখুন আমি ফর্মটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ করে ফেলেছি। আপনারাও কিন্তু ঠিকঠাক করে ফিল আপ করে দেখে তবেই সাবমিট করবেন। দেখুন আমি সাবমিট করলাম, কিছুক্ষণ পরেই কিন্তু সাবমিট হয়ে যাবে আমার। দেখুন আমার কিন্তু ফর্মটা প্রথম রেজিস্ট্রেশন পার্টটা কমপ্লিট হয়ে গেছে। প্রথমেই দেখতে পাচ্ছেন স্কিম এলিজিবিলিটি। এবার আপনাকে দিতে হবে কিন্তু institute district, institute location, current institution কোথায় পড়ছেন, কারেন্ট ক্লাস কোন ক্লাসে পড়ছেন, তারপর আছে নেম অফ লাস্ট এক্সাম কি পাস করেছেন, তার বোর্ডটা আপনাকে দিতে হবে, year of passing last exam যে বছরে পাস করেছেন দেবেন, তারপরে আছে পার্সেন্টেজ অফ মার্কস, তারপরে আছে দেখুন অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, ওটা আপনাদের দিতে হবে। দেওয়ার পরে আপনার ইমেল আইডি থাকলে আপনি দিতেও পারে, নাও দিতে পারেন, ওটা ম্যান্ডেটারি নয়। এবারে পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে, আবার সেই পাসওয়ার্ডে কনফার্ম পাসওয়ার্ডে দেবেন। দেওয়ার পর আপনারা সাবমিট অ্যান্ড প্রসিড ক্লিক করবেন। তার আগে আপনারা স্টুডেন্ট ইনফরমেশান ডান দিকে দেওয়া আছে, ওটা আবার চেক করে নেবেন। ওর মধ্যে যদি আপনাদের কোনো ভুল থাকে তাহলে এডিট করতে পারবেন। আর স্কুল থেকে অবশ্যই বাংলার শিক্ষা এটা অবশ্যই নিয়ে আসবেন, নাহলে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন না। তারপর সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে আপনারা কিন্তু এবার কংগ্রাচুলেশন দেখতে পাচ্ছেন, you are eligible for pre-matric scholarship, এবার একটা মেসেজ আসবে, আপনারা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন আবার একটা নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। দেখুন congratulation, you have successful register scholarship scheme, আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। এবার অ্যাপ্লিকেশান আইডি একটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা আপনাদের দিয়েছে, ওটা আপনার মেলেও যাবে, আপনার ফোনেও একটা মেসেজ হিসাবে চলে যাবে, ওখানে আইডিটাও যাবে, আপনার পাসওয়ার্ড ক্রিয়েট পাসওয়ার্ডটাও যাবে। ওই আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। এবার আমি আইডিটা কপি করে নিচ্ছি, আমি লিখে নিচ্ছি, আপনারাও সেটা করতে পারেন। করার পরে দেখুন লগ ইনে ক্লিক করলাম, লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে লগ ইন পেজটা ওপেন হয়ে গেছে। আপনাদের সামনেও কিন্তু এরমই একটা পেজ ওপেন হয়ে যাবে। তো জাস্ট ইউজার নেমের জায়গায় আপনি ওই অ্যাপ্লিকেশান নাম্বারটা দেবেন, পাসওয়ার্ড আপনি যেটা ক্লিক করছেন ওটা দিয়ে দেবেন। একাডেমিক সেশন কিছু করতে হবে না, যা আছে তাই থাকবে। ডিস্ট্রিক্ট আপনাদের যেটা সেটা আপনারা চুজ করে দেবেন। তারপরে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা আপনারা ক্যাপচার ঘরে দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। তো আমি ইউজার নেমটা দিয়ে দিয়েছি, পাসওয়ার্ডটাও আমি যেটা দিয়েছিলাম সেইটাও দিয়ে দিলাম।
দেওয়ার পরে আমি ক্যাপচারটা দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু আমি এবার লগ ইন করছি। আপনারাও সেমভাবেই করবেন, খুবই সহজ প্রসেস। দেখুন লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার যে ফোনটা রেজিস্ট্রেশনে দেওয়া ছিল সে ফোনে একটা ওটিপি চলে গেছে, দেখতে পাচ্ছেন ওটিপি ভ্যালিডেশন। তা ওটিপি যে ফোনটায় গেছে, দেখুন ফোনে যে ওটিপিটা গেছে সেটা আপনারা জাস্ট বসিয়ে দেবেন, দেওয়ার ক্যাপচার ঘরে ক্যাপচারটা দিয়ে দেবেন, দিয়ে সাবমিট করবেন। আর যদি আপনার ওটিপি না যায় তো আপনি কিন্তু রিসেন্ট ওটিপি করে আবার ওটিপি নিয়ে নিতে পারবেন। দেখুন আমি ওটিপি ক্যাপচার দিলাম, দিয়ে এবার সাবমিট করছি, আপনারাও তাই করবেন। দেখুন সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রথমে আছে basic information, academic information, bank account details আর লক অ্যাপ্লিকেশান। জাস্ট বেসিক ইনফরমেশানে একটা ক্লিক করবেন। দেখুন সাবমিট ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনি যেগুলো ফিল আপ করেছিলেন এখানে সেগুলো সবই আছে, আপনি খালি দেখে নিতে পারবেন। এরপরে আপনাকে খালি অ্যাড করতে হবে। দেখুন প্রথমে কাস্টটা দেবেন, আপনার জাতি কী আপনি দেবেন, দেওয়ার পর মেরিটাল স্ট্যাটাসটা আপনি দিয়ে দেবেন, বিবাহিত না অবিবাহিত, গার্জেন বা হাজব্যান্ড যে কোনো একটা নাম এখানে দিয়ে দেবেন। তারপর আছে দেখতে পাচ্ছেন আপনি পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস, ডোমিসাইল আপনার দেওয়া আছে আগে, ওটা চলে এসেছে অটোমেটিক। ডোমিসাইল ডিস্ট্রিক্টটাও চলে এসেছে, হাওড়া আমি যেটা দিয়েছিলাম চলে এসেছে, আমার ব্লক যেটা সেটাও এখানে কিন্তু চলে এসেছে। এবার আপনাকে দিতে হবে আপনার ভিলেজটা দেবেন, পোস্ট অফিস দেবেন, পুলিশ স্টেশনটা দেবেন, তারপরে পিনকোডটা দেবেন। আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তো জাস্ট ছোট্ট ঘরটায় টিক দিয়ে দেবেন, আপনার অটোমেটিক অ্যাড্রেসটা এখানে চলে আসবে, আপনাকে আর লেখার কোনো দরকার নেই। তারপরে একটু স্ক্রোল ডাউন করে নিচের দিকে নামাবেন, নামিয়ে দেখতে পাচ্ছেন আদার ইনফরমেশান। এবার আপনার যে বাংলা শিক্ষাশ্রী আইডি পোর্টালে যে নাম্বারটা পোর্টাল আইডি দিয়েছেন সেটা এখানে শো হবে, আপনার আধার কার্ডের নাম্বারটা দিতে হবে, তারপরে কিন্তু আপনার কনফার্ম আধার কার্ডের নাম্বারটা দিতে হবে। তারপরে আছে you have applied any other state scholarship, যদি আপনি কোনো অ্যাপ্লাই এনি আদার স্টেট করে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে করার দরকার নেই। তারপরে দেখুন জাস্ট ওই ছোট্ট ঘরটায় টিক দেবেন, ইনফরমেশান ঘরটায় টিক দিয়ে সাবমিট অ্যান্ড প্রসিড করে আগিয়ে যাবেন। দেখুন সাবমিট অ্যান্ড প্রসিড করার পরে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একাডেমিক ইনফরমেশান। যে একাডেমিক ইনফরমেশানটা আপনি দিয়েছিলেন এখানে কিন্তু সব কিছু এখানে শো হবে। প্রথম ইনস্টিটিউট নেম আপনার শো হবে, কোন ক্লাসে পড়ছেন সেটা শো হবে। হওয়ার পরে are U এ হোস্টেলে, আপনি যদি হোস্টেলে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে ইয়েস করে দিতে পারবেন, আর যদি না থাকেন তাহলে নো করে দেবেন। তারপরে আপনার আছে নেম অফ the board, আপনি কোন বোর্ডের আন্ডারে পড়ছেন সেই বোর্ডটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আছে কোর্স ডিউরেশন, কত বছরের কোর্স আপনার সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। দেখুন আমি সব কিছু দিয়েছি, দেওয়ার পরেই সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করছি, সঙ্গে সঙ্গে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে এখানে আছে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনফরমেশান, ইনফরমেশান সব আপনি ডিটেলসে দেখে নিয়েছেন আশা করি। দেখার পরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করুন। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন আপনারা। জাস্ট পেজটা স্ক্রোল ডাউন করে একটু নিচের দিকে নামাবেন, সেখানে দেখবেন application once lock can not be edited. আপনারা যদি এটা লক করে দেন তো আপনি কিন্তু আর এডিট করতে পারবেন না। জাস্ট তিনটে ঘর ফাঁকা আছে, তিনটে ঘরেই আপনাকে টিক দিতে হবে, দিয়ে verify and lock application, application once lock can not be edited, আপনার এডিট করতে পারবেন না কিন্তু। দেখুন congratulation, application lock successfully submit, আমার কিন্তু অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল সাবমিট হয়ে গেছে, মানে আমি স্কলারশিপে অ্যাপ্লাইটা করে ফেললাম।
তারপরে ওকে বাটনটা আপনারা ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। Your application is lock successful হয়ে গেছে। প্রিন্ট অ্যাপ্লিকেশান, জাস্ট এই প্রিন্টটা আপনার একটা প্রিন্ট করে রেখে দেবেন, যেটা আপনাকে আপনার স্কুলে জমা দিতে হবে। তো এই ছিল আমার আজকের একটি ছোট্ট ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা একটু অন করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও খুব সহজভাবে এই ফর্মটা ফিল আপ করতে পারে। যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম।